ভারতে নিহত এক বাংলাদেশীর মরদেহ ফেরত দিয়েছে বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউপি রঘুনাথপুর সীমান্তের ওপারে ভারতে নিহত মোহাম্মদ বারিকুলের মরদেহ ফেরত দিয়েছে বিএসএফ। মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে সোনা মসজিদ সীমান্তের শূন্য রেখায় মরদেহ হস্তান্তর করা হয়। এ সময় বিএসএফ, বিজিবি, দুদেশের পুলিশ ও নিহতের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। বারিকুল ইউপি নামো জগন্নাথপুর গ্রামের সেতাউর রহমানের ছেলে। পরিবারের সদস্যদের অভিযোগ, বিএসএফের নির্যাতনে গত ছয় ফেব্রুয়ারি দিবাগত রাতে বারিকুলের মৃত্যু হয়েছিল। তাদের দাবি, পদ্মা নদীতে মাছ ধরতে গিয়ে বিএসএফের হাতে ধরা পড়েন বারিকুল। মরদেহ ভারতের সুতি থানার একটি হাসপাতালের মর্গে ছিল। আইনি প্রক্রিয়া শেষে ফেরত দেওয়া হয়েছে। মরদেহ ফেরতের বিষয়টি নিশ্চিত করে তিপান্ন বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান বলেন, কিভাবে কার হাতে বারিকুল নিহত হয়েছে সে তথ্য আমরা আমাদের কাছে নেই। তবে ভারতের সীমান্তের দুই কিলোমিটারের ভেতর তার লাশ পাওয়া গেছে। বিএসএফ এর কাছে আমরা সে সময় প্রতিবাদ জানিয়েছিলাম।